জুলাই মাসে টানা বৃষ্টিতে সাতক্ষীরার বিভিন্ন এলাকা প্লাবিত হয়েছে। ডুবে গেছে রোপা আমন ধান, বীজতলা এবং গ্রীষ্মকালীন সবজি ক্ষেত। দুশ্চিন্তায় রয়েছেন জেলার হাজারো কৃষক। সাতক্ষীরা থেকে আবুল কালাম আজাদের তথ্য ভিডিওচিত্র আল মুকসিদের রিপোর্ট।
গত জুলাই মাসে সাতক্ষীরা জেলায় ৭৭৮ মিলিমিটার বৃষ্টি রেকর্ড করেছে স্থানীয় আবহাওয়া অফিস, যা অন্য বছরের তুলনায় দ্বিগুণেরও বেশি। অতিরিক্ত এই বৃষ্টির পানিতে জেলায় জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে, যা সবচেয়ে বেশি প্রভাব পড়েছে কৃষিতে।
আমি 1-1.5 বিঘা জমি চাষ করেছিলাম। আর বর্ষার কারণে, জলাবদ্ধতার কারণে সবগুলো ডুবে মারা গেছে।
ধান হওয়া মুখে থড়িয়ে গেছে, সেসব ধান সব নষ্ট আমাদের এখন। আমার 6 বিঘা জমি করা, আমি খুব ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছি।
জলাবদ্ধতার কারণে কৃষকের চাষকৃত ফসল পানিতে ডুবে গেছে। আমন বীজতলা নষ্ট হয়ে যাওয়ায় তারা ধান রোপণ করতে পারছেন না।
ধান ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু সরকার যদি আমাকে কিছু অর্থ সাহায্য করতো তা আমরা একটু সুবিধা পেতাম।
ড্রেনেজ ব্যবস্থা বন্ধ করে রাখায়, প্রভাবশালীরা এগুলো বন্ধ করে রাখায় কিন্তু এই সমস্যাটা হচ্ছে।
পানি উন্নয়ন বোর্ড সহ সকল বিভাগের সমন্বিত কাজের মাধ্যমে জলাবদ্ধতার সমস্যা সমাধানের কাজ করছে।
এখানে প্রধান ভূমিকা পালন করতে হবে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড। এটা যদি তারা এই যে জলাবদ্ধতার সময় কোন জায়গা দিয়ে পানি নিষ্কাশন করলে পারে জনগণের দুর্ভোগ লাঘব করা যাবে, এ ব্যাপারে তাদের কিন্তু গবেষণা করা দরকার এবং বাঁধগুলা শক্ত করে বাঁধা দরকার।
সাতক্ষীরা পৌরসভা সহ বেশ কিছু এলাকার ১৬২ হেক্টর জমি আউশ ধান, ৫০ হেক্টর সবজি এবং ১৪৫ হেক্টর জমির বীজতলা ক্ষতিগ্রস্ত হয়েছে। Al Muksid, Channel I.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।